আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন মন্তাকা থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রতিবেদনটি জানার খুবই দরকার আপনার। সাম্প্রতিক সময় কুয়েত জুড়ে সহিংসতা, অপরাধ বহু ঘটনা ঘটছে। এই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য কাজ করছে। একইভাবে প্রবাসীদের সহযোগিতা কামনা করেছে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তি যাদেরকে শনাক্ত করা এবং অকারেন্স ঘটছে এই ধরনের তথ্য ইনফরমেশন দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সহযোগিতা করার জন্য সেফটি সুরক্ষা নিশ্চিত করতে। কুয়েত জুড়ে যানবাহন চুরির সাথে জড়িত একটি গ্যাংকে আটক করতে সক্ষম হয়েছিল, এই ধরনের রিপোর্ট পাওয়ার পরে তা নিশ্চিত করেছে এমওআই। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আমাদের বহু ভাই বহু বোনের সম্পদ রয়েছে, গাড়ি বা অনেকেই ব্যক্তিগতভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক, আর এই সকল প্রতিষ্ঠানকে টার্গেট করে, গাড়িকে টার্গেট করেই এই চক্রগুলো কাজ করে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উন্নত সরঞ্জাম ব্যবহার করে যানবাহন চুরির সাথে যুক্ত একটি গ্যাংয়ের দুই সদস্যকে আটক করেছে, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে। সন্দেহভাজনরা একজন পুরুষ নাগরিক এবং একজন মহিলা নাগরিক। যানবাহন চুরি করেছে, কিছুক্ষণ ব্যবহার করেছে, তারপর তাদের জিনিসপত্র লুট করেছে এবং এরপরে তা ফেলে দিয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করে। তারা নিশ্চিত করেছে একই ধরনের বাইশটি চুরির সাথে তারা যুক্ত ছিল, তার মানে এই ঘটনাগুলো তারা ঘটিয়েছে এবং পনেরোটি গাড়ি চুরি করেছিল তারা। এই গাড়িতে থাকা বিভিন্ন যন্ত্রাংশ তারা সরিয়ে ফেলেছে, যেটি অকার্যকর করে দেওয়ার পর গাড়িগুলোকে যত্রতত্র ফেলে দিয়েছিল, যা তারা স্বীকার করেছে। গাড়ি এবং জিনিসপত্র তা সম্পূর্ণ উদ্ধার করেছে বলেও মন্ত্রণালয় এই ব্যাখ্যায় নিশ্চিত করে। সন্দেহভাজনদের আইনি ব্যবস্থা নেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করেছে, যাদেরকে কুয়েতের আইন অনুযায়ী বিচারের মুখোমুখি করা হবে বলেও মন্ত্রণালয় এই প্রতিবেদনে যুক্ত করেছে। মন্ত্রণালয় নাগরিক প্রবাসীদেরকে আহ্বান জানিয়েছে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কারোর সাথে ঘটলে ক্লেম করার জন্য এবং দেখে থাকলে ক্লেম করার জন্য, অথবা এই ঘটনাগুলোর সাথে যুক্ত ব্যক্তিদের ব্যাপারে অবগত হলেও ক্লেম করার জন্য। একইভাবে প্রতিবেদনগুলো এভাবে বলা হয়েছে যে আমরা আপনাদের সুরক্ষার জন্য কাজ করে যাচ্ছি। কোনো ব্যক্তি অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত হলে তাকে ধরিয়ে দিয়ে আপনি আপনার সুরক্ষা এবং কুয়েত জন্মভূমিকে রক্ষা করুন। আশা করি ব্যাপারটা একবার স্পষ্ট বার্তা পেয়েছেন। শুধু গাড়ি চুরি নয়, যে কোনো ধরনের অপরাধীর বিরুদ্ধে আপনাকে সজাগ থাকতে হবে। সেটি হতে পারে ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ব্যক্তি, হতে পারে মাদক ব্যবসায়ী, হতে পারে মানি লন্ডারিং এর সাথে যুক্ত ব্যক্তি, হতে পারে প্রতারণাকারী, টাকা হাওলাত নিয়ে দিচ্ছে না, কিস্তির সাথে যুক্ত করে সাধারণ প্রবাসীদেরকে ঠকাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে। আপনার কাছে অপরাধমূলক কোনো ইনফরমেশন থাকলে তাও আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন, যা আমরা প্রচার করব ধারাবাহিকভাবে।